পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী Someswarananda জির লেখা বই তরুণ প্রজন্মের সমস্যা ও সমাধান। আমরা পড়ছি ১৫ নম্বর অধ্যায় থেকে, প্রেমে আবেগ ও চিন্তা করা। এই প্রসঙ্গে মহারাজ বলছেন, মিলি থাকে জয়পুর শহরে, কলেজে দ্বিতীয় বর্ষের ছাত্রী, বাবা ম্যানেজার ইন্ডিয়ান অয়েল কোম্পানিতে। অলোক একটা ছোট দোকানে চাকরি করে, ইলেকট্রিশিয়ান, সঠিক অর্থে মিস্ত্রি। গ্রামের ছেলে, জয়পুরে এসেছিল কাজের খোঁজে। ওই দোকানে বিক্রির কাজ করত, পরে মালিকের কাছে ইলেকট্রিকের কাজ শিখে নিয়েছে। কিভাবে যেন মিলি ও অলোকের দেখা হয়েছিল কলেজের ফাংশনে। এরপর বাড়ির কাজেও অলোককে ডেকে নিত মিলি। পরিচয় ক্রমে পরিণত হলো বন্ধুত্বে এবং পরে ভালোবাসায়। মেলামেশা বাড়ল এবং একদিন তারা ঠিক করলো যে বিয়ে করবে। মায়ের কানে কথাটা আগেই এসেছিল, পাড়ার মহিলারাই জানিয়েছিলেন। একদিন সে কথা বাবাও শুনলেন এক সহকর্মীর কাছ থেকে। বিয়ের কথা নয়, শুধু মেলামেশার। মিলি এক মিস্ত্রির সঙ্গে রাস্তায় ঘোরে, রেস্টুরেন্টে চা খেতে যায়। বাবার মাথায় বজ্রাঘাত। বাড়িতে ফিরে স্ত্রীকে জিজ্ঞেস করলেন এ ব্যাপারে এবং জেনেই তিনি ক্ষেপে গেলেন। এতদিন তুমি আমায় বলনি কেন? শেষ পর্যন্ত একটা মিস্ত্রির সঙ্গে? ছি ছি, অফিসে আমি মুখ দেখাবো কি করে? মেয়েকে ডেকে ধমক দিতে লাগলেন। মিলি চুপ করে শুনল। বাবা এতে আরও রেগে গিয়ে বললেন, ওই মিস্ত্রিটার সঙ্গে মেলামেশা বন্ধ করো। মিলি, না, আমরা দুজনে দুজনকে ভালোবাসি, বিয়ে করতে চাই। বাবা রেগে অন্য ঘরে চলে গেলেন। মা বোঝাতে চেষ্টা করেন মিলিকে, সে বলে, মিস্ত্রি কি মানুষ নয়? আমি ওকেই বিয়ে করব। মা বাবা বুঝতে পারেন না মেয়েকে নিয়ে কি করবেন। শেষে সিদ্ধান্ত নেন যে এলাহাবাদে মামার কাছে পাঠিয়ে দেবেন, মিলি সেখানে থেকেই পড়াশোনা করবে। কয়েক বছর বাইরে থাকলে সে অলোককে ভুলে যাবে। কিন্তু মেয়ে রাজি নয় দূরে যেতে। বলে, তোমরা জোর করলে আমি বাড়ি থেকে বেরিয়ে গিয়ে অলোককে বিয়ে করব। আমরা দুজনেই প্রাপ্তবয়স্ক, তোমরা কিচ্ছু করতে পারবে না। বাবার তো মাথায় হাত, তিনি কি করবেন বুঝতে পারছেন না। দুপুরে স্বামী ও মেয়ে যখন বাইরে, তিনি ফোন করলেন ছেলেকে। সে আহমেদাবাদে চাকরি করে। ছেলে সব শুনে বলল, ঠিক আছে, আমি আগামী শনিবার আসছি, তোমরা এখন কিচ্ছু বলো না মিলিকে। রাতে উমার ফোন। উমা হলো তার ছেলের বউ, যেমন মিশুকে তেমনি বুদ্ধিমান, ঠান্ডা মাথা, মিলির বন্ধুর মতো। উমা স্বামীকে বলে, তুমি থাকো, আমি যাচ্ছি, এটা সেন্সিটিভ ব্যাপার, পুরুষদের দিয়ে সমাধান হবে না।
উমা এলো জয়পুরে, সবার সঙ্গে হইচই, আনন্দ। আসল ব্যাপার নিয়ে দুদিন কোনো কথাই তোলে না। তৃতীয় দিনে মিলিকে নিয়ে শপিং। মিলি ভালোবাসে তার বৌদিকে, বন্ধুর মতো কেনাকাটা করে, পার্লারে বসে খাওয়া, আইসক্রিম খেতে খেতে বৌদির প্রশ্ন, তোর বাড়িতে কি নিয়ে ঝামেলা চলছে বলতো? মিলি সংক্ষেপে তার বিষয় বলল। আরও বলল যে সে অলোককে বিয়ে করতে চায়। বৌদি হেসে বললেন, নিশ্চয়ই করবি, আরে আমারও তো লাভ ম্যারেজ, তোর মনের অবস্থা আমি বুঝতে পারছি। প্রশ্নটা বিয়ের নয়, বিয়ের সময় নিয়ে। এখন যদি বিয়ে করিস তবে দারিদ্র্যকে মেনে নিতে হবে। অলোকের বেতন ৩,৫০০ টাকা, বর্তমানে এই টাকা নিয়ে দুজনের সংসারও চলে না। মিলি বলে, কেন, আমিও চাকরি করব। বৌদি, তুই এখনও গ্র্যাজুয়েট হোসনি, কি চাকরি পাবি বল? আর পেলেও কত বেতন পেতে পারিস? তুই যে লাইফস্টাইলে অভ্যস্ত, তোর কষ্ট হবে বিয়ে করলে, আর ছেলে মেয়ে হলে তো তাদের ভালো করে খেতেই দিতে পারবি না। মিলি জিজ্ঞেস করে, কিন্তু আমি তো বিয়ে করবই। বৌদি, একটা বিকল্প অবশ্য আছে, পরে বিয়ে করা। গ্র্যাজুয়েশনের পর যদি MBA করিস মোটামুটি একটা ভালো চাকরি পেতে পারিস, তখন যা রোজগার করবি তা দিয়ে দুজনের হয়ে যাবে। এই আইডিয়া কিন্তু মিলির ভালো লাগে, সে মেনে নেয়। বৌদি বলেন, তুই মা বাবার সঙ্গে বিয়ে নিয়ে কোনো কথা বলিস না, এটা আমিই সামলাবো, তুই এখন পড়ায় মন দে। আরেকটা কথা, তোর বাবা নামকরা কোম্পানির সিনিয়র ম্যানেজার, তুমি অলোকের সঙ্গে এমনভাবে মিশলে বাবার সম্বন্ধে লোকেরা আজে বাজে কথা বলতে পারে, এ বিষয়ে কি করা যায় বলতো? মিলি বলে, ঠিক আছে, আগের মতো এত মিশবো না। বৌদি, গুড, আমি বলছি না তুই ভুল করেছিস, শুধু পরিবারের অন্যদের সম্বন্ধে ভাবতে বলছি। জানিস তো সংসারে অ্যাডজাস্ট করে চলতে হয়, সবাই একরকম হয় না। আমাকেই দেখ না, আমাদের লাভ ম্যারেজ, অথচ আমাকেও অ্যাডজাস্ট করে চলতে হয় তোর দাদার জন্য। পার্টিতে যেতে আমার ভালো লাগে না, অথচ যেতে হয় দাদার সঙ্গে, কারণ অফিসে তার একটা স্ট্যাটাস রয়েছে। আচ্ছা বৌদি, অলোকের সঙ্গে বিয়েতে কোনো অসুবিধে হবে না তো? বৌদি উত্তর দেন, তুই যদি চাস বিয়ে করতে করবি, কিন্তু এই নিয়ে ঠান্ডা মাথায় ভাব, এখনও তো সময় আছে। বিয়ের আগের লাইফ পরের লাইফ অনেক তফাৎ। একটা কথা তুই ভেবে দেখ, তুই কতটা অ্যাডজাস্ট করতে পারবি চিন্তা কর। জীবনে একটা বড় সত্য হলো, কোনো কাজ করার আগে তার পরিণতি নিয়ে ভাবা দরকার। আমি যে কাজ করতে যাচ্ছি তার পরিণতি নিয়ে আমি ভেবেছি কি ওই পরিণতির জন্য প্রস্তুত আছি? কিন্তু অলোক তো খুব ভালো ছেলে, মিলি বলে। নিশ্চয়ই ভালো ছেলে, তোর দাদাও তো ভালো ছেলে, আমি তাকে ভালোবাসতাম, কিন্তু বিয়ের আগে তার সম্বন্ধে আমি অনেক কিছু জানার চেষ্টা করেছিলাম। তোদের ফ্যামিলিতে যারা আছে তারা কি করে, তাদের মানসিকতা কেমন, সংসারের দায়িত্ব কতটা নিতে পারে বলতো তোর দাদা?
বিয়ের পর আমার স্বাধীনতা কতটা থাকবে জানার দরকার নেই? ডিটেলসে জানার চেষ্টা করেছিলাম, কখনো সরাসরি খোঁজ করে, আবার কখনো নিজেই গোপনে অনুসন্ধান করে। মিলি একটু অবাক হয়ে বলে, কিন্তু বৌদি তুমি তো দাদাকে ভালোবাসতে। বৌদির উত্তর, হ্যাঁ, সেজন্যই তো বিয়ের পর আমাদের ভালোবাসা কতটা থাকবে সেটা বুঝতে চেয়েছিলাম। ভালোবাসা হলো আবেগ, সেন্টিমেন্ট। বিয়েটা একবারই হবে, কিন্তু জীবন তো চলবে আরও 50 বছর ধরে। বিয়ে করার পর ভবিষ্যতে কোনো অনুতাপ হবে কি না চিন্তা করতাম। সারা জীবন যার সঙ্গে ঘর করতে হবে সেই মানুষটাকে আগে থেকে ভালোভাবে জানা তো খুবই দরকার। তোকে আর কি বলবো, তুই তো এসব বিষয় জানিস। বৌদির শেষ বাক্যটা মিলিকে ভাবিয়ে তুলল। সে কতটা জানে অলোকের সম্বন্ধে, কতটুকুই জানে। সে ততটুকুই জানে যতটুকু অলোক তাকে বলেছে। বৌদির মতো মিলি কখনো নিজে খোঁজ করেনি, অলোকের ব্যাকগ্রাউন্ড সম্বন্ধেও জানতে চেষ্টা করেনি। মিলি কলেজে গেলে বৌদিকে, মাকে সব কথা বললেন। মিলির সঙ্গে তার কথাবার্তা হলো। মিলি কলেজে গেলে বৌদি মাকে সব কথা বলল, মিলির সঙ্গে তার কথাবার্তার সব কিছু। অফিসে ফোন করে বাবাকেও সব কিছু জানালেন। আরও অনুরোধ করলেন যে তারা যেন কেউ নিজে থেকে অলোকের কথা না তোলেন মিলির কাছে। বৌদির কথাই মিলিকে ভাবিয়ে তুলেছে অনেক, তার উপর নতুন চাপ তোলার কোনো প্রয়োজন নেই, বরং বাড়িতে তাকে স্বাভাবিকভাবে থাকতে দেওয়া হোক। সুযোগ বুঝে একদিন বৌদি ইলেকট্রিকের দোকানে গিয়ে মালিকের সঙ্গে কথা বললেন, তাকে বোঝালেন ব্যাপারটা। মালিক জিজ্ঞেস করলেন অলোককে, কি ব্যাপার? অলোক মুখ খুলতে চায় না। একটু একটু করে তার মুখ খুলিয়ে মালিক বললেন, মিলি যে স্ট্যান্ডার্ড অফ লাইফে অভ্যস্ত অলোক কি তা দিতে পারবে? সে যা উপার্জন করে মিলির পড়ার খরচই তার চেয়ে বেশি, অন্যান্য খরচ বাদ দিয়ে। অলোক বলে, আমরা ভালোবাসি, তাই অসুবিধে হবে না, তাছাড়া আমি খেটে আরও উপার্জন করব। মালিক বোঝান, তাহলে সেই চেষ্টা শুরু করে দে, ব্যবসা করবি না আরও পড়াশোনা করে চাকরি করবি। শেষ খবর, মিলি গ্রাজুয়েশন করে আহমেদাবাদে গেছে MBA করতে। দাদা বৌদির কাছে থেকেই সে পড়ে। অলোকের সঙ্গে ফোনে মাঝে মাঝে কথা হয়। অলোক অনেক চেষ্টা করেছে জীবনে এগোবার, ব্যবসা করতে গিয়ে একবার মার খেয়েছে, এখন অন্য দোকানে চাকরি করছে ৫,০০০ টাকা বেতনে। জীবনের বাস্তবতা বুঝতে শিখেছে। মিলির সাথে বিয়ের সম্ভাবনা কম, কিন্তু সে আশা একেবারে ছাড়েনি। মিলির সঙ্গে তার বাবা কিভাবে কথা বলেছেন আর বৌদি কিভাবে, এটা ভালো করে লক্ষ্য করুন। উপদেশ দেওয়ার সময় চিন্তা করতে হয় উপদেশের চাহিদা আছে কিনা। ডিমান্ড না থাকলে উপদেশের সাপ্লাই দিলে তার দাম থাকে না।
অন্য ব্যক্তি মনে করে তার ব্যক্তিগত ব্যাপারে হস্তক্ষেপ করা হচ্ছে। দ্বিতীয়ত, আক্রমণ বা তিরস্কারের ভঙ্গিতে কথা শুরু করলে অন্য ব্যক্তি আত্মরক্ষা করতে চায় নানান অজুহাত দিয়ে কিংবা পাল্টা আক্রমণ করে। এক্ষেত্রে বৌদির ব্যবহার বন্ধুর মতো। তিনি বুঝতে চাইছেন মিলিকে এবং মিলিকে বোঝাচ্ছেন যে বৌদি তাকে সাহায্য করতে চান। বৌদিও একদিন মিলির অবস্থায় ছিলেন। একথা বলতে মিলি উৎসাহী হয়ে ওঠে এটা জানতে যে বৌদি কিভাবে সমস্যার সমাধান করেছিলেন। বৌদির সমস্যা ও তার সমস্যা একই রকম বলে বৌদি তার মনের অবস্থা বুঝবেন, এটাই মিলি বুঝতে পেরেছিল। শপিংয়ের পর আইসক্রিম পার্লারে খেতে গিয়ে মিলি যখন মনের দরজা খুলে দিল, তখনই বৌদি মূল প্রসঙ্গে এলেন। আপনি অন্যকে কিছু বলতে চাইলে আগে দেখুন যে সে আপনার কথা শুনতে চায় কিনা, তাকে কৌতূহলী করে তুলুন, তবেই সে আগ্রহী হবে আপনাকে শুনতে। কারোর সমস্যা নিয়ে কথা বললে সে আগ্রহ নিয়ে শুনবে। মিলির অবস্থা ছিল এমন যে বাড়িতে কেউ তাকে সমর্থন করছে না। এমন সময় বৌদির সমর্থন ও বন্ধুর মতন ব্যবহার তাকে ভরসা দিল। মানুষ স্বভাবতই এরকমকেই পছন্দ করে। সে যাকে পছন্দ করে তার কথা সে শুনবেই, শুধু শুনবে না, বিশ্বাসও করবে। এজন্য মানুষের কাছে গ্রহণযোগ্য হতে হয়, বিশ্বাসযোগ্য হয়ে উঠতে হয়। তরুণ প্রজন্মের মধ্যে ছোট বয়স থেকে নিজস্ব ব্যক্তিত্ব গড়ে উঠছে এবং নিজেদের পছন্দ অপছন্দের ব্যাপারে তারা খুবই স্পর্শকাতর। এজন্য গ্রহণযোগ্য, বিশ্বাসযোগ্য হয়ে উঠতে পারলে তাদের গাইড করা সহজ হয়। টিভি এবং বিশ্বায়ন আজ তরুণ প্রজন্মের চোখ খুলে দেয়, সাহস বাড়িয়ে তোলে। এই এক্সপোজারের ফলে তারা সমাজের দ্বারা প্রভাবিতও হয়ে পড়ে, কিন্তু জীবনের অভিজ্ঞতা না থাকায় সমস্যার সমাধান খুঁজে পেতে অসুবিধে বোধ করে। কোনো কিছুকে চেপে না দিয়ে খোলা চোখে জগৎকে দেখা দরকার, আর একই সঙ্গে বিভিন্ন কাজের পরিণতি নিয়েও চিন্তা করা প্রয়োজন। অভিজ্ঞ এবং বয়স্কদের দেওয়া সমাধান এবং উপদেশ যে সবসময় মানতে হবে তা নয়, তবে শোনা ভালো। অন্যের কাছে শুনে পরে চিন্তা করুন আপনি কি করবেন এবং কি করলে আপনার ভালো হবে। আমরা আজকে পড়লাম ৮৬ পাতা পর্যন্ত। পরের দিন এরপর থেকেই শুরু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।